A2Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। রেশন কার্ডের নিয়মে বড় পরিবর্তন না জানলে কিছুই পাবেন না। ফেব্রুয়ারি মাস আসার আগেই জেনে নিন কি পরিবর্তন রেশন কার্ডের। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো এখন আমরা জানবো রেশন কার্ডে কী পরিবর্তন। তো চলুন জেনে নেওয়া যাক। তো এখানে বলা হয়েছে, চলতি জানুয়ারি মাস থেকে গ্রাহকের ration card গম চাল নেওয়ার নিয়মে আমূল বদল করা হতে চলেছে। এই নিয়ম অমান্য হলে আর কোনো সামগ্রী পাবেন না গ্রাহকেরা। সম্প্রতি এমনটাই জানানো হয়েছে। ভারতীয় নাগরিকদের জন্য ration card হলো একটি অন্যতম গুরুত্বপূর্ণ নথি। কিছু কিছু মানুষের জন্য এই ration card শুধুমাত্র একটি গুরুত্বপূর্ণ নথি হিসেবে ব্যবহৃত হয়। আবার কিছু কিছু মানুষের কাছেই ration card তাদের মুখে অন্ন জোগানোর একটি অন্যতম মাধ্যম। তো এরপর যেটা বলা হয়েছে, ration card new rule from February 2024। মূলত ration card হলো সংশ্লিষ্ট রাজ্য সরকার বা কেন্দ্রর কর্তৃক জারি করা সরকারি নথি। এই কার্ডের মাধ্যমে যোগ্য পরিবারগুলি খুব কম হারে রেশন নিতে পারেন। এর আগে রাজ্য সরকারগুলির চিহ্নিতকরণের ভিত্তিতে যোগ্য পরিবারগুলিকে টার্গেট পাবলিক ডিস্ট্রিবিউটর সিস্টেমের মাধ্যমে কম দামে রেশন কেনার অনুমতি দেওয়া হতো। তবে অনেকে ration card, West Bengal ration card পাচ্ছেন না বলে অভিযোগ জানিয়েছেন। এবার ration card নিয়ে প্রকাশ্যে এলো বড় তথ্য। মূলত পাত্র গৃহতী এবং অন্ত্যোদয় রেশন কার্ডের মেয়াদ পূরণ হয়ে যাওয়ার কারণে 18,000 পরিবারের ration card তৈরি হচ্ছে না। অন্ত্যোদয় ration card যাচাইয়ের কাজে নিয়োজিত কর্মচারীরা যোগ্য পরিবার ও ব্যক্তিদের খুঁজে পাননি। এর পরিণতিতে সরবরাহ বিভাগ এখন ইউনিক যাচাইয়ের জন্য প্রস্তুতি শুরু করেছে। গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে 5,40,000 পরিবার যোগ্য পরিবার রয়েছে এবং 65,000 পরিবারে অন্ত্যোদয় ration card রয়েছে। 1789 কোটাদারের মাধ্যমে তারা প্রতি মাসে বিনামূল্যে গম ও চাল পান। এর মধ্যে 1 লক্ষেরও বেশি সুবিধাভোগী অযোগ্য মানুষ রয়েছেন যারা প্রচুর সম্পত্তির মালিক হয়েও গরিব কল্যাণ যোজনার সুবিধা নিচ্ছে। সরবরাহ বিভাগ তাদের শনাক্তকরণের জন্য বাছাই করেছিল, তবে এটি সম্পূর্ণ হয়েছিল। তবে যাচাইকরণের নিযুক্ত কর্মীরা অযোগ্য যোগ্যতার কথা জানাননি। এমন পরিস্থিতিতে আবেদন করা 18,000 পরিবার ration card পাচ্ছে না। আর এই নিয়ে সমস্যার সম্মুখীন হয়েছেন হাজার হাজার পরিবারের। তাদের আবেদনপত্র সরবরাহ বিভাগে দেওয়া হলেও কোটা পূর্ণ হয়েছে বলে ফেরত দিচ্ছে না বিভাগের কর্মকর্তারা। তো এরপর কি বলেছে চলুন জেনে নেওয়া যাক। অযোগ্য ব্যক্তিদের চিহ্নিত না করার পরিপ্রেক্ষিতে সরবরাহ বিভাগ এখন ইউনিক যাচাইয়ের জন্য প্রস্তুতি শুরু করেছে। এতে কোটেদার পালা করে সেই সমস্ত সদস্যের আঙুলের ছাপ পাবে যাদের নামে রেশন বাড়ানো হচ্ছে। প্রথম মাসে বাড়ির একজন সদস্য রেশন নেবেন, দ্বিতীয় মাসে অন্য সদস্যকে আঙুলের ছাপ দিয়ে রেশন নিতে হবে। এইভাবেই প্রতি মাসে নতুন সদস্যরা শুধু আঙুল ঘুরিয়ে রেশন নেবেন। সব ইউনিক ভেরিফাই না হওয়া পর্যন্ত এটি অব্যাহত থাকবে। ভেরিফিকেশনে ration card এই নতুন ব্যবস্থা চালু করতে ই-লুপ মেশিনকে আরও উন্নত করার প্রস্তুতি চলছে। এর ফলে আঙুলের ছাপ মিলে গেলে রেশন পাবেন সকলে। তবে দেশের অযোগ্য ব্যক্তিদের রেশন পাওয়া বন্ধ করতে কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের তরফে গৃহীত এই বিশেষ পদক্ষেপটি প্রশংসিত হচ্ছে সর্বত্র। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন কী নিয়ম আনা হয়েছে রেশন কার্ডের বিষয়ে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেননা এরকম ভিডিও আজ সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, ধন্যবাদ।